একদম hundred percent genuine leather half shoe মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র মাত্র নয়শো নিরানব্বই,
এই দেখেন নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। ক্রেপসোলের মধ্যে হাফ শু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো
কোয়ালিটির প্রোডাক্টগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকা। এই লাইট ওয়েট হাফ শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়।
দুই জোড়া লোফার মাত্র সতেরোশো টাকায়। দুই জোড়া লোফার সতেরোশো টাকা। দুই জোড়া লোফার সতেরোশো টাকা। চাইনিজ ক্রেপসোল না কখনো ভাঙবে, ফাটবে বা ক্ষয় হবে। বব লেদারের ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকটা কালার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে।
সবচেয়ে হাই প্যান্ট মাত্র পনেরোশো।
ছয় মাসের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছে। ফুল ব্ল্যাক যারা পড়তে পছন্দ করেন। এছাড়া আমাদের কাছে ক্যাজুয়ালসের কালেকশন অ্যাভেলেবল আছে। ক্যাজুয়ালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে আছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ প্রাইস। এগুলোতে আপনারা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর সুন্দর কালার কম্বাইন অ্যাভেলেবল আছে। এগুলো কত চমৎকার কালেকশন, এগুলো আপনারা বেস্ট কালার অ্যাভেলেবল আছে। এগুলো স্ক্রিনশট নিয়ে কিন্তু ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবে। একই বাকেলের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আমরা করেছি। এই প্রোডাক্টগুলো কিন্তু রিস্টক করা আছে আমাদের। ইনসোলগুলোতে কিন্তু আমরা আপারের লেদারগুলোই ব্যবহার করেছি। বলমঙ্কের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা চকলেট কালারটাও পেয়ে যাচ্ছেন। বারো মাস পরার মতো এই বুটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। তো আমরা তো কিন্তু ঈদের পর আবারও চলে আসলাম ECO PAIR নামে বিশাল এই চামড়ার শপটিতে। এই শপটিতে আসলে আপনারা কিন্তু হিউজ পরিমাণ অথেন্টিক চামড়ার কালেকশন পেয়ে থাকবেন। Loafer, half loafer, Chelsea boot থেকে শুরু করে সকল ধরনের অথেন্টিক চামড়ার কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইজের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, চলে যাব সরাসরি ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছেন সব সময়ের মতো রেজন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম তাজুল ভাই, কেমন আছেন? ঈদ কেমন কাটলো?
এই তো এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো কাটলো ভাই, আপনার কেমন কাটলো ভাই?
আমার আলহামদুলিল্লাহ খুব ভালো কাটছে ঈদ। তো কি অবস্থা, কেমন আছেন পরে বলেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ঈদ তো শেষ হয়ে গেল ভাই, অফার কি শেষ হয়ে গেছে ভাই?
না, ঈদ শেষ হইতে পারে ভাই, অফার শেষ হয় নাই ভাই।
অফার শেষ হয় নাই ভাই,
ECO PAIR মানে ভাই অফারের বাহার, অফার থাকবে। আপনারা আগের মানে ঈদের অফারটা আমরা আরো এক মাস কন্টিনিউ করব। মানে দুই জোড়া লোফার কিন্তু সতেরোশো টাকা ঈদের পরও পাচ্ছেন। এছাড়া মাত্র নয়শো নিরানব্বই টাকা কিন্তু আপনারা হাফ শু পেয়ে যাচ্ছেন।
বড় পাচ্ছেন।
আমি হাফ শুগুলো দিয়ে ভিডিওটা শুরু করি এবং ভিডিও শুরু করার আগে আমি সব লোকেশনটা বলে দিই তাজুল ভাই। সেটা হচ্ছে Dhaka New market কাঁচা বাজার ঠিক পেছনে Biswas Builders Ltd মার্কেটের ফার্স্ট ফ্লোরে তেরাশি এবং চুরাশি নাম্বার শপ। তো আমাদের শপে আসলে এই ধরনের হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে একদম hundred percent genuine leather half shoe মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র কত?
নয়শো নিরানব্বই ভাই, অফারে অফারে আছে ভাই, ঈদের অফার নয়শো নিরানব্বই।
আগের দামই নয়শো নিরানব্বই,
ঈদের পরেও ঈদের অফার চলতেছে ভাই। এই দেখেন নয়শো নিরানব্বই টাকা এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা। বাহ,
এই দেখেন ঈদের পরেও ঈদের অফার চলতেছে, নয়শো নিরানব্বই টাকা এই ধরনের হাফ শুগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে প্রোডাক্টগুলো থাকবে, আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলো।
জোস কিন্তু
ক্রেপসোলের মধ্যে হাফ শু মাত্র নয়শো নিরানব্বই টাকা।
নয়শো নিরানব্বই টাকা।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। একেবারে লাইট ওয়েট যারা হাফ শু পড়তে পছন্দ করেন, এই দেখেন কত হালকা, একেবারে হালকা, একেবারে একেবারে লাইট ওয়েট এগুলো।
ওরে ভাই অনেক লাইট ওয়েট, অনেক। হ্যাঁ
এই লাইট ওয়েট হাফ শুগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই টাকা,
এছাড়া আমাদের কাছে যে টিপিআর রাবার সোলের মধ্যে যে হাফশুগুলো আছে এগুলো কিন্তু আপনারা ফোল্ড করতে পারবেন, যেভাবে ইচ্ছা আর কি ফ্লেক্সিবল ভাবে ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র নয়শো নিরানব্বই টাকা, মাত্র নয়শো নিরানব্বই টাকা।
মাত্র নয়শো নিরানব্বই।
একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট মাত্র নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন। খুব একেবারে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার ভাই, হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদার প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো নিরানব্বই টাকা।
অথেন্টিক চামড়া তো ভাই
এগুলোর মধ্যে অনেকগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এই দেখেন, এগুলো কিন্তু সব রিস্টক করা প্রোডাক্ট ভাই। ঈদের পরেই আমরা রিস্টক করে ফেলছি, কারণ অফার দিতেছি যেহেতু ভাই, সাইজ না থাকলে তার প্রোডাক্ট বিক্রি করতে পারবো না।
পারবো না। হ্যাঁ,
তো সেই ক্ষেত্রে আমরা রিস্টক করে রাখছি প্রোডাক্টগুলো। এগুলোতে এই ধরনের সাইজেস কালার্স আপনারা অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যার যেরকম পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন আমাদের কাছে আমাদের ঈদের লোফারগুলো, আবারও রিস্টক করা সাইজেস, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায় ঈদের অফারেই, এবং এক বছরের গ্যারান্টি সহ প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
মাত্র পনেরোশো,
এক বছরের গ্যারান্টি সহ প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন, এক বছরের গ্যারান্টি সহ এই ধরনের ফুল ব্ল্যাক কালার লোফার, যেগুলো ক্যাজুয়ালি ফর্মালি বোথ স্টাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে এক বছর এক বছরের গ্যারান্টি সহ।
মাত্র পনেরোশো টাকা।
এবং এই প্রত্যেকটা প্রোডাক্ট যেমনটা বলেছিলাম যে হান্ড্রেড পার্সেন্ট চাইনিজ ক্রেপসোল, না কখনো ভাঙবে, ফাটবে বা ক্ষয় হবে।
হুম,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই দেখেন, আরও সুন্দর সুন্দর কালার কালেকশন অ্যাভেলেবল আছে। প্রত্যেকটা কালার কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র মাত্র পনেরোশো টাকা।
এই যে সবচেয়ে হাইপ একটা ডিজাইন,
জি ভাই, এটা কিন্তু ডুয়াল কালারের মধ্যে একেবারে হাইপিং একটা প্রোডাক্ট, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, দেখতে পাচ্ছেন। এই প্রোডাক্টগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। এই দেখেন, আরও চমৎকার কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র পনেরোশো টাকা,
এই দেখেন, আরও সুন্দর সুন্দর কালেকশন আছে। ফুল ব্ল্যাক যারা পড়তে পছন্দ করেন, ইভেন বাকেলটাও কিন্তু লেদারের, এই পুরো বাকেলটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট কাউ লেদারটাই ব্যবহার করেছি। এবং ইনসোলে দেখতে পাচ্ছেন আমাদের হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার ব্যবহার করা আছে, আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা আছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র পনেরোশো টাকা করে।
মাত্র পনেরোশো টাকা,
এছাড়া আমাদের কাছে ক্যাজুয়ালসের কালেকশন অ্যাভেলেবল আছে, ক্যাজুয়ালগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে অ্যাভারেজে মাত্র বাইশশো টাকা করে, মাত্র বাইশশো টাকা করে ক্যাজুয়ালগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র বাইশশো টাকা,
এছাড়া যারা চাচ্ছেন যে একটু রিজনেবল প্রাইসের মধ্যে একটু ভালো মানের কিছু লোফার্স ব্যবহার করবেন, তাদের জন্য কিন্তু আমাদের ক্রেপস লোফারগুলো রিস্টক করা আছে, দেখতে পাচ্ছেন। যেমনকার তেমনই আবার রিস্টক করা আছে, ফুল র্যাক ভরা আমাদের লোফার আছে। এই লোফারগুলো আমি এক এক করে দেখাবো আজকের ভিডিওতে, দেখতে পাচ্ছেন। এই ডাইস সিস্টেম এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন গতবারের মতো। এগুলো পেয়ে যাচ্ছেন উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা,
এবং যেহেতু আমাদের নিজস্ব প্রোডাক্ট, গ্যারান্টি না দিলে তো হয়ই না, এগুলোতে আপনারা ছয় মাসের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। এই ছয় মাসের গ্যারান্টি সহ এই প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। এছাড়া সোয়েডের মধ্যেও কিন্তু অনেকগুলো কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে, প্রত্যেকটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র তেরোশো টাকা করে, মাত্র তেরোশো টাকা করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন।
মাত্র তেরোশো টাকা,
দেখতে পাচ্ছেন ফুল ব্ল্যাক যারা পড়তে পছন্দ করেন অথবা একটু ব্লু শেড পড়তে পছন্দ করেন তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন। এছাড়া এই যে দেখেন ডার্ক কালারের মধ্যে বব লেদার ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আমাদের কাছে সোয়েডের মধ্যে কিন্তু এই ধরনের কালার কম্বাইন করা প্রোডাক্টস অ্যাভেলেবল আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে ঈদের কালেকশনে মাত্র তেরোশো টাকায়, মাত্র তেরোশো টাকায় ঈদের পরে এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল আমাদের কাছে মাত্র তেরোশো টাকায় থাকবে এই প্রোডাক্টগুলো।
মাত্র তেরোশো টাকা,
এবং এগুলোতেও সাইজ থাকবে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই দেখেন অনেক সুন্দর সুন্দর কালার কম্বাইন অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকা করে।
মাত্র তেরোশো টাকা করে। বাহ,
এছাড়া ফুল ব্রাউন ব্রাউনের মধ্যে যারা ফিনিশ লেদার প্রোডাক্ট পরতে পছন্দ করেন তাদের জন্য আর কি, এগুলো অফিসিয়ালি ক্যাজুয়ালি দোনোভাবে আপনারা ব্যবহার করতে পারবেন, ফর্মালিও ব্যবহার করতে পারবেন। এই ধরনের প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে তেরোশো টাকা, ছয় মাসের গ্যারান্টি সহ। প্রত্যেকটা প্রোডাক্টে থাকবে ছয় মাসের গ্যারান্টি। এই দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে কম হলেও আমাদের নিজস্ব প্রোডাক্টে আমরা ছয় মাসের গ্যারান্টি দিয়ে থাকি। এবং যেহেতু বলছি জানেন অফার দিব, অফারের প্রোডাক্টগুলো দেখাবো এরপরে, তো অবশ্যই ভিডিওটা না টেনে পরিপূর্ণভাবে দেখবেন আপনারা। প্রত্যেকটা প্রোডাক্ট ঢাকার বাইরে বলেন ভিতরে বলেন, যে যেরকম জায়গায় চান প্রোডাক্টগুলো হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন এবং প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর আপনারা পেমেন্ট করতে পারবেন। শুধুমাত্র ঢাকার বাইরে থেকে যারা নেবেন তারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই হবে, অর্ডারটা আমরা কনফার্ম করে নিব। এছাড়া দেখেন ডাইসের মধ্যে আরেকটা কালার চলে এসেছে, এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরোশো টাকা করে। মাত্র তেরোশো টাকা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর কালার কম্বাইন অ্যাভেলেবল আছে, এগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করার জন্য। ব্ল্যাকের মধ্যে আর কয়েকটা এডিশন অ্যাভেলেবল আছে, এগুলো আমি দেখিয়ে দিই। এই দেখেন কত চমৎকার কালেকশন, এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র তেরোশো টাকায় ছয় মাসের গ্যারান্টি সহ। এবং তাইজুল ভাই কি বলেন, অফারটা দেখায় দিব আবারও?
হ্যাঁ, অফারটা ভাই ঈদের পরে অফার রাখবেন বলছেন, দেখাই দেন।
তো ঈদের পরে যে অফারটা আমাদের এই যে এই র্যাক ভরা লোফার আছে এবং লোফারের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই জোড়া লোফার মাত্র সতেরোশো টাকায়।
মাত্র দুই জোড়া লোফার।
দুই জোড়া লোফার সতেরোশো টাকা, দুই জোড়া লোফার সতেরোশো টাকা। কেউ কিন্তু ভুল শুনেন না ভাই, দুই জোড়া লোফারই সতেরোশো টাকা বলতেছে, এক জোড়া কিন্তু না।
হুম,
দুই জোড়া লোফার সতেরোশো টাকা। এই দেখেন দুই জোড়া লোফার সতেরোশো টাকা।
সাইজ ভিন্ন হলেও সমস্যা আছে?
সাইজ এবং কালার আপনারা মিক্স ম্যাচ করে নিতে পারবেন ইনশাল্লাহ, কোনো ধরনের সমস্যা হবে না। এই দেখেন ঝুমকা সিস্টেমের মধ্যে লোফার্সগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে দুই জোড়া মাত্র সতেরোশো টাকা।
ওকে,
কারো যদি দুইটা কালারই পছন্দ হয় দুইটাই কিন্তু নিয়ে নিতে পারতেছেন মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো টাকা, সতেরোশো টাকা,
একদম ঈদের অফার চলতেছে ঈদের পরেও। এবং এগুলোর সোলে, প্রত্যেকটা সোলে আমরা সুইং ব্যবহার করেছি, প্রত্যেকটা সোলে আপনারা সেলাই দেখতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন দুই জোড়া মাত্র সতেরোশো টাকায়, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এছাড়া এই দেখেন ব্ল্যাকের মধ্যে যারা পড়তে পছন্দ করেন ব্ল্যাক কালার অ্যাভেলেবেল আছে, পেস্ট কালার অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের কাছে কিন্তু আজকে অনেক ইউনিক ইউনিক কালার থাকবে, রয়্যাল ব্লুর মধ্যে থাকবে, রেড কালারের মধ্যে থাকবে, red wine colour, royal blue, এগুলো কিন্তু অ্যাভেলেবেল থাকবে আজকের ভিডিওতে। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র সতেরোশো টাকা।
মাত্র সতেরোশো।
দুই জোড়া দুই জোড়া প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা সতেরোশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের মধ্যে।
বাহ,
দেখেন তাইজুল ভাই অনেক অনেক কালার ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আছে, কাইন্ডলি একটু ক্লোজ ভাবে যদি আপনি দেখিয়ে দেন এই প্রোডাক্টগুলো, এগুলো স্ক্রিনশট নিয়ে কিন্তু ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এবং এখানে দেখেন একই বাকেলের মধ্যে কিন্তু অনেকগুলো কালার আমরা করেছি, এই প্রোডাক্টগুলো কিন্তু রিস্টক করা আছে আমাদের। এই সাইজগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এগুলোর মধ্যে। এছাড়া যারা চাচ্ছেন যে আমাদের শপে এসে সব লোকেশনে এসে পরে প্রোডাক্ট পারচেস করবেন, তাদের জন্য আমি সব লোকেশনটা আবারও বলে দিই। সেটা হচ্ছে Dhaka new market city complex মার্কেটের ফার্স্ট ফ্লোরে তেরাশি এবং চুরাশি নম্বর শপে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাচ্ছেন। এবং ভাই ট্যাসেলের কালেকশনও কিন্তু রিস্টকড, ট্যাসেল ট্যাসেলও আপনারা রিস্টক পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এবং আমাদের সেম ওই ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন।
টার্সেল।
ওগুলোর মধ্যে ট্যাসেলের কিন্তু আমরা ঈদের পর এখন আমাদের প্রোডাকশন চালু আছে, প্রোডাক্ট নতুন প্রোডাক্টও কিন্তু আসবে সামনে।
হুম,
তো অবশ্যই আমাদেরকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়া যারা আমাদের ফুল স্নিকার শপ সহ প্রোডাক্টগুলো দেখতে চান আমাদের পেজে ঢুকবেন।
জোস কিন্তু এই প্রোডাক্টটা।
আমাদের পেজের নাম হচ্ছে ECO PAIR. ইকো পেয়ারে ঢুকলেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের প্রোডাক্টগুলোর ছবিগুলো পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে টাকা করে, উনিশশো নিরানব্বই টাকা করে কিন্তু এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারতেছেন আমাদের কাছে। খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট, এবং যেমনটা বলেছিলাম ঈদের আগে যে এগুলো সব এক্সপোর্টের সোল ব্যবহার করেছি, এক্সপোর্টের সোলের মধ্যে থাকবে প্রোডাক্টগুলো। এই দেখেন চমৎকার কালেকশন, মাত্র উনিশশো নিরানব্বই টাকা, মাত্র উনিশশো নিরানব্বই টাকা এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই জোস জোস ট্যাসেল কালেকশন অ্যাভেলেবেল আছে। এই দেখেন কি চমৎকার কালেকশন। এটার মধ্যে ব্ল্যাকটা দেখাইছি, এখন দেখাচ্ছি একটা ক্রোকোডাইজের মধ্যে ডার্বি করা আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। আমাদের ইনসোলগুলোতে কিন্তু আমরা আপারের লেদারগুলোই ব্যবহার করেছি, ডানা লেদারটা ব্যবহার করা হয়েছে। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে উনিশশো নিরানব্বই টাকায়, উনিশশো নিরানব্বই টাকায়।
উনিশশো নিরানব্বই,
দেখেন ডাবল মঙ্কের মধ্যে কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা চকলেট কালারটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন করেছি, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র উনিশশো নিরানব্বই টাকায়।
উনিশশো নিরানব্বই,
এখানে ক্রোকোডাইজের ব্ল্যাকটা অ্যাভেলেবল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। এছাড়া আমাদের কাছে ফর্মালের অনেক অনেক কালেকশন অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে উনিশশো নিরানব্বই টাকায়। আরও জোস এবং এক্সপোর্টের মধ্যে কিছু ফর্মালস অ্যাভেলেবল আছে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র পনেরোশো টাকায়।
মাত্র উনিশশো নিরানব্বই টাকা,
মাত্র পনেরোশো টাকায় আমাদের নিজস্ব হ্যান্ডমেড প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো টাকা করে ফর্মালের মধ্যে। এছাড়া ফর্মালের মধ্যে আরও প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টস অ্যাভেলেবল আছে, যেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা করে ডার্বিগুলো।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা,
এছাড়া আমাদের লেদার সোলের যে ফর্মালগুলো, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার,
জি ভাইয়া, দুই হাজার টাকার মধ্যে আমাদের কাছে আরও কিছু ফর্মালস অ্যাভেলেবল আছে। দুই হাজার টাকা যাদের বাজেট তাদের জন্য এগুলো বেস্ট কালেকশন হয়ে দাঁড়াবে। যেমন এই যে ডার্বিটা দেখতে পাচ্ছেন, এক্সপোর্টের সোল ব্যবহার করেছি আমরা, নিজস্ব প্রোডাক্ট আমাদের একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। এবং আরেকটা ডার্বি আমি দেখাচ্ছি, এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র দুই হাজার টাকায়। এছাড়া ট্যাসেলের আমি লাস্ট একটা কালেকশন দেখিয়ে দিই, এটা হচ্ছে আমাদের ফর্মালি পরার মতো একটা ট্যাসেল, এটা আপনারা বিশেষ করে ফর্মালি ব্যবহার করতে পারবেন।
মাত্র দুই হাজার,
এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। আমাদের কাছে আসলে পেয়ে যাবেন অল সিজন boots, যেগুলো আপনারা রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন বারো মাস, বারো মাস পরার মতো এই বুটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে জিপার সিস্টেমের মধ্যে। এটার মধ্যে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবল আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাকটাও পেয়ে যাবেন আমাদের কাছে জিপারের মধ্যে। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজেস, এবং প্রাইস হচ্ছে মাত্র একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা,
একুশশো টাকায় কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। একদম ফ্রেন্ডলি বাজেট boots যারা পড়তে পছন্দ করেন তাদের জন্য ফ্রেন্ডলি বাজেটের মধ্যে বুট নিয়ে এসেছি। এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই টাকা এই ধরনের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন।
উনিশশো নিরানব্বই।
এবং সেমি ফর্মাল boots যারা পড়তে পছন্দ করেন তারা কিন্তু এই ধরনের বুটগুলো আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছে। সাইজেস অ্যাভেলেবল আছে, সোলগুলো থাকবে টিপিআর রাবার সোলের, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে মাত্র উনিশশো নিরানব্বই টাকায়। তো যারা চাচ্ছেন যে এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করবেন, দেরি করবেন না, শীঘ্রই চলে আসুন আমাদের শপে। আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকার New market, কাঁচা বাজার ঠিক পেছনে, Biswas Builders Ltd মার্কেটের ফার্স্ট ফ্লোরে তেরাশি এবং চুরাশি নম্বর শপ। এবং যারা চাচ্ছেন যে ঘরে বসে হোম ডেলিভারি নেবেন তারা কিন্তু আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে থেকে যারা নেবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলেই আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারতেছেন। আজকে আর কথা বাড়াবো না, আমাদের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।